নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি সর্ষে রুই বা mustard fish curry. এই রান্নাটা আমাদের বাঙালি বাড়িতে প্রায়শই হয়ে থাকে, কিন্তু আজকে আমি বলবো এই অতি সাধারণ রান্নাটা কিভাবে করলে অসাধারণ স্বাদের হয় আর গ্রেভিটা একদম রেস্টুরেন্টের মতো স্মুথ আর ক্রিমি হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। এর জন্য নিয়েছি রুই মাছ, লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো এখন, আর ততক্ষণে বানিয়ে নেব মশলাটা। এর জন্য নিয়েছি 1 চা চামচ কালো সর্ষে, 2 চা চামচ সাদা সর্ষে, 2 চা চামচ পোস্ত। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব 1 ইঞ্চি পরিমাণ আদার টুকরো, আর দিচ্ছি নারকেলের 8-10টা পাতলা স্লাইস। নারকেল কুচি আপনারা দিতে না চাইলে এখানে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। নারকেল কুচি দিয়ে আমি এই সমস্তটা একটা পেস্ট তৈরি করে নেব। আর একটা মশলা বানাবো, তাতে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ আর 5টা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা যেরকম ঝাল চান সেই হিসেবে কম বেশি করতে পারেন। এটারও পেস্ট বানিয়ে নেব। আর এখন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে মাছগুলো ভেজে নেওয়ার জন্য। দিয়ে দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আর সর্ষের তেলেই এই রান্নাটা কিন্তু ভালো হয়। তো তেলটা বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। আর এখন আমি মাছের পিসগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। এই রান্নায় মাছের পিসগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি অল্প একটু করে ভাজা হয়ে দুই সাইডেই একটু একটু কালার চলে এলেই হবে। খুব বেশি ভাজলে মাছটা কিন্তু ড্রাই হয়ে যায়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। তো দেখুন মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এইভাবে সমস্ত মাছগুলোই আমি একে একে ভেজে নেব। আর মাছটা ভাজা হতে হতে ততক্ষণ আমি যে সর্ষে পোস্ত আর নারকেলের পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে ছেঁকে নেব।
এতে করে সর্ষের খোসা আর নারকেলের শক্ত অংশ বাদ চলে যাবে।
গ্রেভিটা খুব স্মুথ হবে। এর জন্য নিয়ে নিয়েছি চায়ের ছাঁকনি, তাতে করে আমি সমস্ত মশলাটা ছেঁকে নিয়েছি। আর এখন মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেতেই আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর 1 চা চামচ মতো কালো জিরে। কালো জিরেটা ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কিন্তু তেলেই দিতে হবে, তাতে করে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে। আর এখন দিয়ে দিলাম ওই টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের যে পেস্টটা বানিয়েছিলাম সেইটা। ভালোভাবে ভেজে নেব যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
আর এই কাজটা বেশ ধৈর্য ধরেই করতে হবে। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর একটু ভালোভাবে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলাটা কড়াই থেকে উঠে আসে। দেখুন এখন মশলাটা একদম কড়াই থেকে আলাদা হয়ে উঠে আসছে, তার মানে টমেটো আর পেঁয়াজের মিশ্রণটা আমাদের ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলাটা ছেঁকে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, আর এর সাথে আমি দিয়ে দেবো অল্প একটু জল। সব কিছু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মিশ্রণটা ফুটতে দিয়েছি। ফুটে ওঠার পরে ভাজা মাছগুলো এর মধ্যে একে একে করে দিয়ে দেবো।
দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে কাঁচা লঙ্কার সুন্দর ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে আসবে। আর এখন ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে 5 মিনিট রান্না করে নেব। আর 5 মিনিট বাদে ঢাকনা খুলে দেখছি, দেখুন ঝোল ফুটে উঠেছে আর মাছগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু সাবধানে উল্টে দিচ্ছি, খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কিন্তু মাছের পিসগুলো ভেঙে যেতে পারে।
আর গ্যাসটা অফ করে দিয়ে এখন তুলে নিয়ে গরম ভাতের সাথে সার্ভ করে দেবো। এটা খেতে কিন্তু অসাধারণ হয়, আর যেহেতু ছেঁকে নেওয়া মশলাই বানানো সেই জন্যে একদম মুখে কোনো রকমের সর্ষের খোসাগুলো পড়ে না বলে খুব ভালো লাগে। আর নারকেল দেওয়ার কারণে গ্রেভিটা অত্যন্ত সুন্দর হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.